Bardhaman municipal boys high স্কুলের মাঠে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার মোট 24টি উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন করছেন, যার অর্থমূল্য 110 কোটি 39 লক্ষ টাকা।
কেন মুম্বাইতে গেলে অত্যাচার করবেন? কেন কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে গুরগাঁওতে অত্যাচার করবেন? কেন উড়িষ্যায় করবেন? কেন গুজরাটে করবেন? কেন সব জায়গায় অত্যাচার করবেন? আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না? বাংলার ছাত্রছাত্রীদের মেধা, বাংলার শিক্ষক শিক্ষিকাদের মেধা, বাংলার গবেষকদের মেধা সারা বিশ্ব প্রণাম জানায়, সারা বিশ্ব সালাম জানায়। তাই জেনে রাখবেন, কোমরে শিকল বেঁধে গুজরাটের লোকেদের ট্রাম্প তাড়িয়ে দিলেও আমেরিকান প্রেসিডেন্ট বাংলার মেধাকে তাড়াতে পারে না। তার কারণ ওদের ছাড়া হার্ভার্ড চলে না, অক্সফোর্ড চলে না, মনে রাখবেন কলম্বিয়া চলে না, ওদের ছাড়া সান ফ্রান্সিসকো চলে না। নাসা থেকে ভাষা ওরাই আছে। তাই এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন। যারা বাংলার লোক বাইরে কাজ করেন তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি। তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ ৫,০০০ টাকা পাবেন। তাদের জন্য পোর্টালও করে দেওয়া হয়েছে। বিডিওদের কাছে নাম লেখালেও, আমাদের পাড়া আমাদের সমাধানের কাছে নাম লেখালেও সেগুলো ডিএমের কাছে চলে যাবে, এসপির কাছে চলে যাবে। আইসিরা যদি এরকম সন্ধান পান দিয়ে দেবেন এসপির হাতে। আমরা তাদের ফিরে আসলেই ৫,০০০ টাকা দেব। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা ৫,০০০ টাকা করে পাবে, যতক্ষণ নিজে পায়ে না দাঁড়াচ্ছে। আসার সাথে সাথে খাদ্যসাথী কার্ড পাবে, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড পাবে, ৫ লক্ষ টাকা চিকিৎসা। বাচ্চাদের পড়াশুনোর জন্য কোনো পয়সা লাগবে না, যে যে স্কুলে পড়তো এখানকার স্কুলে ভর্তি করে দেওয়া হবে কাছাকাছি, যাতে তাদের ইয়ার নষ্ট না হয়। আমরা কেউ মরে যাইনি, মনে রাখবেন। আমরা বেঁচে যতক্ষণ থাকবো, আমার পরেও যারা থাকবে তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমার ভাই বোনদের। তাছাড়াও তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো, স্কিল ট্রেনিং করাবো, যেখানে যেখানে তারা যে কাজে অভ্যস্ত সেই কাজে তাদের সুযোগ দেব। কেউ ব্যবসা করতে চাইলে সহজে লোনও পাবে, সে দোকানও তৈরি করতে পারে, সে একটা ব্যবসাও করতে পারে।
মানুষের জীবনে কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। একটা ছোট মানুষ কখনো জন্মেই সব শেখে না, মা বলতে শেখে, মা থেকে মাতৃভূমি শেখে, মা থেকে সমস্ত ভাষা শেখে, মা থেকে মেধা তৈরি হয়, মা থেকে ভাষা তৈরি হয়। কেউ মাকে বলে মা, কেউ বলে আম্মা, আর কেউ বলে মাদার। এইটুকু তো তফাৎ, যেটা রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায়। কাজেই যে প্রকল্পটা আমরা করেছি তার নাম হচ্ছে শ্রমশ্রী, কর্মশ্রীর বন্ধু শ্রমশ্রী।
কর্মশ্রীর বন্ধু শ্রমশ্রী। এই শ্রমশ্রী প্রকল্পের লোভ দেখাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের। এই রাজ্যের পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে তারা কাজ করছেন, তাদের সংসার চালাচ্ছেন। তাদের নিয়ে চলছে এক রাজনীতি। বিশেষ করে এই রাজ্যে চলছে এক খেলা এবং সেই খেলার শিকার হচ্ছেন এই পরিযায়ী শ্রমিকরা। তাদেরকে মাননীয় লোভ দেখাচ্ছেন, আপনারা চলে আসুন, আপনারা ৫,০০০ টাকা করে পাবেন। আসলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো ধারণাই নেই যে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করে কত টাকা রোজগার করছেন। তারা কোথাও রাজমিস্ত্রির কাজ করছেন, কোথাও রং মিস্ত্রির কাজ করছেন, কোথাও ছোটোখাটো কোম্পানিতে কাজ করছেন। সেখান থেকে তারা মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা রোজগার করেন। যারা রাজমিস্ত্রির কাজ করেন তাদের ১,০০০ থেকে ১,২০০ টাকা দিন মজুর পান। তারা এই রাজ্যে ফিরে আসবেন? ফিরে এসে কি তারা না খেয়ে মরবেন? ওই ৫,০০০ টাকার পেছনে ছুটে তাদের জীবন চলে যাবে, কিন্তু ৫,০০০ টাকা তারা পাবে কি না সন্দেহ আছে। এই রাজ্যে বর্তমানে শাসক দলের কি পরিস্থিতি, তাদের নেতা নেত্রীদের যে দুর্নীতির জালে ফেসে আছে, আবার একটা দুর্নীতির শিকার হবে এই রাজ্যের মানুষরা, করে পরিযায়ী শ্রমিকরা। একে তো এই রাজ্যের কাজ নেই এবং যারা কাজ করেন বা চাকরি করছিলেন তাদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। আর পরিযায়ী শ্রমিকদের ডেকে তাদের কর্মসংস্থান নষ্ট করবার একটা চেষ্টা চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর। তারা ভিন রাজ্যে গিয়ে পয়সা রোজগার করে তাদের সংসার চালাচ্ছে। হঠাৎ তিনি শ্রমশ্রী প্রকল্পের লোভ দেখাচ্ছেন পরিযায়ী শ্রমিকদের। পরিযায়ী শ্রমিকরা আসবে না, তার কারণ একটা প্রবাদ আছে না, সুখে থাকতে ভূতে কিলোয়। তাই পরিযায়ী শ্রমিকদের ভূত কিলোচ্ছে না। তাই সুন্দর কর্মসংস্থান ছেড়ে এই অভাগা কর্মহীন এই পশ্চিমবঙ্গে তারা ফিরে আসবে।